আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানের ধারাবাহিক আয়োজন প্রতিদিনের তারাবির আজকের আয়োজনে আমরা আলোচনা করব বাইশতম তারাবি নিয়ে। বাইশতম তারাবির মধ্যে আমরা তেলাওয়াত করেছি পঁচিশ নম্বর পারা, যার মধ্যে রয়েছে সূরা হামিম সাজদার অবশিষ্ট অংশ এবং সূরা শুরা, সূরা যুখরুফ, সূরা দুখান এবং সূরা জাসিয়া। তো চলুন দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের তেলাওয়াতের মধ্যে হতে শিক্ষণীয় কি কি গ্রহণ করতে পারি এবং বিশেষ কি কি আমল করতে পারি। আল্লাহ পাক সূরা হামিম সাজদার উনপঞ্চাশ নম্বর আয়াত থেকে একান্ন নম্বর আয়াত, এই তিন আয়াতের মধ্যে মানুষের কমন সাতটি অভ্যাসের কথা বলেছেন। এখানে ইরশাদ হচ্ছে, এক নম্বর, লা ইয়াসামুল ইনসানু মিন দুআইল খায়র, মানুষ কখনো ধন সম্পদের দোয়া করার দোয়া করতে গিয়ে কখনো ক্লান্তি বোধ করে না। আবার ওয়াইন মাসসাহু শাররু, যখন তাদেরকে আবার অকল্যাণ বা দুঃখ দৈন্য স্পর্শ করে, ফায়াউসুন কনুস, তখন তারা একেবারে হতাশ হয়ে যায়, একেবারে নিরাশ হয়ে পড়ে। আর ওয়ালাইন আযাকনাহু রাহমাতাম মিন্না মিন বা'দি দুররা মাসসাতহু, যদি আমি তাদেরকে অকল্যাণ স্পর্শ করার পর বা দুঃখ দৈন্যের পর আমি যদি তাদেরকে কোনো নিয়ামত দেই, লায়াকুলান্না, তখন মানুষ এই কথা বলতে শুরু করে, হাযা লি, এটা তো আমারই প্রাপ্য ছিল। ওমা আযুন্নু সাআতা কাইমা, এবং মানুষ এই কথা মনে করে যে মানে যখন সে সুখে স্বাচ্ছন্দ্যে থাকে তখন কিয়ামত যে সংঘটিত হবে এই কথা সে কল্পনা করে না বা এটা সে চিন্তা করে না। আবার এই কথাও মানুষ মনে করে ওয়ালা রুজিআতু ইলা রাব্বি ইন্না লি ইনদাহু লাল হুসনা, যদি আমি আমার রবের কাছে ফিরেও যাই তখনও সেখানে আমার জন্য কল্যাণ বা ভালো কিছুই আমার জন্য অপেক্ষা করছে। যদিও আমি দুনিয়ার মধ্যে যত উল্টাপাল্টাই করি না কেন, তবু আবার রবের কাছে আমার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। আবারও মানুষের আরেকটি অভ্যাস হচ্ছে ওয়াইজা আনআমনা আলাল ইনসানি আ'রাদা ওয়া নাআ বিজানিবি, মানুষকে যখন আল্লাহ পাক নিয়ামত দেয় তখন সে মানে আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় এবং দূরে সরে যায়। আবার ওয়াইজা মাসসাহু শাররু, আবার যখন মানুষকে কোনো দুঃখ দৈন্য বা অকল্যাণ যখন তাকে স্পর্শ করে, ফাযু দুআইন আরিজ, তখন সে দীর্ঘ দোয়ার মধ্যে ব্যস্ত হয়ে পড়ে, দীর্ঘ দোয়ার মধ্যে সে রত হয়ে যায়। এখন আমাদের উচিত হবে আমাদের নিজেদের জীবনের সাথে মিলিয়ে দেখা যে এই সাতটি অভ্যাস আমাদের মধ্যে কোনোভাবে অনুপ্রবেশ করলো কিনা। যদি করে থাকে এখনই তওবা ইস্তেগফার করে ভবিষ্যতে যাতে এগুলোর মধ্যে আমরা জড়িয়ে না পড়ি, সংশ্লিষ্ট না হয়, সেজন্য সতর্ক থাকা চাই। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহ পাক সূরা শুরার ছত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে মুমিন বান্দাদের আটটি বৈশিষ্ট্যের কথা বা আটটি গুণের কথা উল্লেখ করেছেন। এখানে ইরশাদ হচ্ছে যে মুমিন বান্দাদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহর উপর সর্ব অবস্থায় তাওয়াক্কুল করে বা সর্ব অবস্থায় ভরসা করে।
দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশ, যে তারা কবিরা গুনাহ এবং অশ্লীল কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে। আর তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াইযা মা গদিবু হুম ইয়াগফিরুন, যখন তারা রাগ করে বা রাগান্বিত হয় তখন তারা মানুষদেরকে ক্ষমা করে দেয়। চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম, যে তারা তাদের রবের ডাকে সাড়া দেয়। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়া আকামুস সালাহ, তারা সালাত কায়েম করে। আর ছয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তারা নিজেদের মধ্যে নিজেদের যতগুলো কাজ আছে সেগুলো পরামর্শের মাধ্যমে সম্পাদন করে। সাত নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে তারা আল্লাহর দেওয়া রিজিক থেকে খরচ করে, আল্লাহর রাস্তায় খরচ করে। আর সর্বশেষ বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা ইযা আসাবাহুমুল বাগয়ু হুম ইয়ানতাসিরুন, যখন তারা কোনো জুলুমের মুখোমুখি হয় তখন তারা জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, সাধ্য অনুযায়ী সেই জুলুমের বিরুদ্ধে বা জালেমের বিরুদ্ধে প্রতিরোধ করে। তো এই আটটা বৈশিষ্ট্য হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। আমাদেরও উচিত আমরা আমাদের নিজেদের জীবনে এই সাত আটটা বৈশিষ্ট্যকে প্র্যাকটিস করা। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। চলুন এবার দেখে আসা যাক যে আমরা আমাদের আজকের তেলাওয়াতের মধ্যে হতে বিশেষ কি কি আমল করতে পারি। এক নম্বর আমরা যে আমলটা করতে পারি তা হচ্ছে সূরা শুরার উনিশ নম্বর আয়াত, আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। এই আয়াতটি যদি আমরা নামাজের পর এক মনে অনেকক্ষণ তেলাওয়াত করতে থাকি তাহলে আল্লাহ পাক এই আমলের বদৌলতে আমাদের রিজিকের মধ্যে বরকত দান করবেন। আর দ্বিতীয় যে আমলটা আমরা করতে পারি তা হচ্ছে যখন আমরা যানবাহনে উঠব, যে কোনো ধরনের গাড়িতে বা যে কোনো ধরনের যানবাহনে তখন উঠব, তখন আমরা সূরা যুখরুফের চোদ্দ নম্বর আয়াত সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এই আয়াতটি আমরা তেলাওয়াত করে উঠব। তাহলে আল্লাহ পাক এই আমলের বদৌলতে আমাদের ওই সফরকে বা ওই যানবাহনের ওই সফরকে নিরাপদ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এইটুকুই। আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।